আপনাদেরকে আজকে একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। আমার সেট আপে আজকে নতুন করে আবার সব কিছু গুছাইছি। এই দেখেন, দুইটা খাঁচাকে ওয়েল্ডিং করে জোড়া দিয়ে ফেলছি। জোড়া দিয়ে কিং কোয়েল আনছি দুটা। ভেরি কিউট কোয়েলগুলো দেখতে, এবং এরা খুব সুন্দর করে ডাকে। ছোট ছোট খাঁচায় এরা হচ্ছে গিয়া নিজেরা ডিম বাচ্চা করে না। সো যে ভাইয়াটার কাছ থেকে কোয়েলগুলো আনছি উনি ইনসিস্ট করতেছিল আমাকে যে বড় খাঁচা ইউজ করলে আমার আর তাহলে ইনকিউবেটর ইউজ করে ডিম ফুটাইতে হবে না। সো অনেক কষ্ট হয়েছে, পা এমনিতেই ব্যথা। এই খাঁচা নিয়ে গেছি যে ওয়েল্ডিং করায় আবার আইনা সব সেট আপ করলাম। এখনো কমপ্লিট হয়নি, অনেক কিছু দেওয়া বাকি। সাইডগুলা মাত্র হয়েছে, পিছন দিয়ে আরো জিনিসপত্র দিব আর একটা হাইডিং প্লেস দিব। একটু ক্লোজলি দেখাই ওদেরকে আপনাকে। এই যে ক্লাসিক এগুলা, ওরা একটু ভয় পাচ্ছে আমাকে, এজন্য নতুন জায়গা নতুন প্লেস, এই জন্য মেবি একটু ভয় পাচ্ছে। এখানে আমি আরো অনেক কিছু দিব, নিচে আরো খড়কুটা তুষ দিব। লাইটটা আপাতত এখানে দিছি, কিন্তু এই লাইটটা সরে যাবে এখান থেকে। লাইটটার কাজটা আজকে আর শেষ করতে পারিনি। এখানে এলইডির ব্যবস্থা করে দিব। এই মুহূর্তে লাইটটা কাছে এনে রাখছি জাস্ট ওদেরকে একটু দেখানোর জন্য, কারণ লাইট ছাড়া দেখা যাচ্ছে না ওদেরকে। এই হচ্ছে সেট আপ। এখানে দুজোড়া বেঙ্গলি, এখানে মেল সব যেগুলো হ্যাঁ পেয়ার ছাড়া আছে, ফিঞ্চ মেল ফিমেল, সেগুলো একসাথে রাখা হয়েছে, এদের পেয়ার আনা হবে। এখানে এক জোড়া কাঠথ্রোট আছে, কাঠথ্রোট গুলাকে হাটে গেছিলাম, যেটা বলতেছিলাম ভিডিও কেটে গেছিল। কাঠথ্রোট গুলার দাম অনেক, বাট হাটে এক ভাই খুব তাড়াহুড়া করে সেল করে চলে যাচ্ছিল, তাই আমি খুব কম দামে কাঠথ্রোট গুলাকে পেয়ে গেছি লাকিলি।
ঠোঁটগুলো সুন্দর আছে, ওই যে একটা বসে আছে ভিতরে। আচ্ছা, এখানে আছে এক জোড়া জেব্রা, এখানে আছে আরেক জোড়া জেব্রা, আর এখানে এক জোড়া স্টার। স্টারগুলো অনেক সুন্দর এবং সুন্দর করে ডাকে খুব। আর বেঙ্গলি তো দেখাইলামই। আর এখানে এক জোড়া বাজরিগার আছে, বাজরিগারগুলো আমি দিয়ে দিব, বাজরিগার রাখতে চাই না, বাঁকা ঠোঁটের পাখি আমার ভালো লাগে না। আর উনারা হচ্ছে গিয়ে উকারও উঠা বসে থাকে, এই যে ওনাদের কোনো কাজ কাম নাই, ওনারা উকারও উঠা বসে থাকে। আর এরপর থেকে এগুলো সব আমি মাস্টার পেয়ার করবো ইনশাল্লাহ। এরপর থেকে যদি কোনো পাখি আনি, এই যে আমি ঘর লাগাইতেছি আস্তে করে, আস্তে আস্তে এখানে অনেকগুলো ঘর থাকবে, ফিন্স, জেব্রা ফিন্স দিয়ে মোটামুটি একটা কলোনি আমি বানাই ফেলবো এখানে। এ সাইডে ওষুধপত্র থাকে, এখানে একটা লাইট আছে, এটা লাইট শীতকালের জন্য, ভিতরে বেশ ভালোই গরম হচ্ছে। তো that's all. এখানে আরো কিছু জিনিস আছে, এগুলো আমি কিভাবে কাজে লাগাইতে পারি এখানে আমি এখনো বুঝতে পারতেছি না। আপনাদের যদি কোনো আইডিয়া থাকে আমাকে কমেন্টে জানাতে পারেন। That's all for now. If you like the video, please like, comment and subscribe.